দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আসছে বাজেটে শুল্ক আরোপ ও কর ছাড় কমানো হতে পারে বেশ কিছু পণ্য ও সেবায়, জীবনযাত্রার ব্যয় বাড়ার শঙ্কা। ঈদুল আযহাকে সামনে রেখে প্রস্তুত দেশের পশুর খামারগুলো, অবৈধ পথে গরু না এলে ভালো লাভের প্রত্যাশা। ঈদুল আযহার আগেই বেড়ে গেছে লবণের দাম, চামড়া সংরক্ষণে ব্যয় বাড়বে বলছেন ব্যবসায়ীরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আসন্ন বাজেটে বাড়তে পারে এসি, মোবাইল, রেফ্রিজারেটর সহ বেশ কিছু ইলেকট্রনিক্স পণ্যের দাম। উচ্ছে কর বসানোর ফলে বাড়তে পারে ডাল, পেঁয়াজ সহ দেড় শতাধিক নিত্যপণ্যের দর। নতুন অর্থ বছরে বাজারে সিগারেটের ওপর বাড়তি কর আরোপের পরিকল্পনা নেই বলে জানা গেছে। ফলে বাড়বে না সিগারেটের দাম, কমতে পারে জমি ও ফ্ল্যাটের রেজিস্ট্রেশন ফি। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে কোন কোন পণ্য ও সেবার দাম বাড়তে পারে আর কমতে পারে কোনগুলোর, তারই বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রতিবার বাজেটেই সরকারের রাজস্ব আয় বাড়াতে বাড়তি কর আরোপ করা হয় কিছু পণ্য বা খাতের ওপর, আবার চাপ কমাতে কমানো হয় কিছু কিছু পণ্যের কর হার। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। আসন্ন বাজেটে মূল্যস্ফীতি কমানো সরকারের মূল লক্ষ্য হলেও আলু, পেঁয়াজ, মসুর ডাল, চিনি, ময়দা, ছোলার মতো বেশ কিছু নিত্যপণ্য আমদানিতে সরকার বসাতে যাচ্ছে দুই শতাংশ উচ্ছে কর। এছাড়া চিকিৎসা সরঞ্জাম, তুলাসহ অন্তত দেড়শোর বেশি পণ্যের ওপর বসতে পারে দুই শতাংশ হারে উচ্ছে কর, যেখানে এতদিন কোনো কর ছিল না। ফলে বাড়তে পারে এসব পণ্যের দাম। গ্রীষ্মের খরতাপ থেকে মুক্তি পাবার জন্য যারা এসি কিংবা রেফ্রিজারেটর কেনার পরিকল্পনা করছেন, আসছে বাজেটে সুখবর নেই তাদের জন্য। কেননা এসি ও ফ্রিজের উৎপাদন পর্যায়ে আরোপিত সাত শতাংশ ভ্যাট এবার উন্নীত করা হতে পারে পনেরো শতাংশে, যার ফলে বাড়তে পারে এই দুই পণ্যের দর। একইভাবে মোবাইল ফোন তৈরিতে স্থানীয় মূল্য সংযোজনের উপর নির্ভর করে পাঁচ ও সাড়ে সাত শতাংশ হারে যে ভ্যাট আরোপিত আছে তা বাড়িয়ে সাড়ে সাত শতাংশ ও দশ শতাংশ করার প্রস্তাব হতে পারে, ফলে বাড়তে পারে মুঠোফোনের দর। এছাড়া করহার বাড়তে পারে ব্যাটারি তৈরির উপরও, সাত শতাংশ থেকে বাড়িয়ে দ্বিগুণ করা হতে পারে করহার। বর্তমান নিয়মে একজন যাত্রী যতবার খুশি শুল্কমুক্তভাবে একশো গ্রাম স্বর্ণ ও দুইশো গ্রাম রূপা আনতে পারলেও আসছে বাজেটে থাকছে না সে নিয়ম। কেননা বছরে একজন বিদেশ ফেরত যাত্রী শুধুমাত্র একবারই পাবেন এমন সুযোগ। তবে প্রতিবারে বাজেটে সিগারেটের ওপর করহার বাড়ানো হলেও এবার তেমনটা নাও হতে পারে, ফলে আগের দরেই স্থিতিশীল থাকতে পারে সিগারেটের দর। বাড়তে পারে করমুক্ত আয়ের সীমা সাড়ে তিন লাখ টাকা থেকে বাড়িয়ে করা হতে পারে পৌনে চার লাখ টাকা।
সামনে যারা জমি বা ফ্ল্যাট কেনার পরিকল্পনা করছেন, সুখবর আছে তাদের জন্য। কেননা জমি ও ফ্ল্যাটের রেজিস্ট্রেশন প্রস্তাব করা হতে পারে আট থেকে নয় শতাংশ। বর্তমানে যা আছে অঞ্চলভেদে চোদ্দ থেকে পনেরো শতাংশ হারে। জানা গেছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করতে যাচ্ছে সরকার, যে বাজেটে থাকছে না কালো টাকা সাদা করার সুযোগও। Business report, Maasranga television. ঈদুল আযহাকে সামনে রেখে দেশের বিভিন্ন জেলার খামারগুলোতে কোরবানির পশু প্রস্তুত করেছেন খামারিরা। সে সময় এসে তারা ব্যস্ত সময় পার করছেন পশুর পরিচর্যা ও স্বাস্থ্য পরীক্ষায়। ইতোমধ্যে খামারে এসে পশু যাচাই বাছাই শুরু করেছেন ক্রেতারা। সীমান্ত দিয়ে অবৈধ পথে গরু না আসলে এবার লাভের আশা করছেন খামারিরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ময়মনসিংহের তেরোটি উপজেলার চব্বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশটি খামারে প্রস্তুত করা হয়েছে কোরবানির পশু। এবার ঈদুল আজহার জন্য জেলায় উননব্বই হাজার ছয়শো ছত্রিশটি গরু, এক হাজার ছেষট্টিটি মহিষ, এক লাখ চুয়ান্ন হাজার ছয়শো সাতষট্টিটি ছাগল ও পাঁচ হাজার ছয়শো উনিশটি ভেড়া প্রস্তুত করেছেন খামারিরা। খামারিরা জানান, প্রাকৃতিকভাবে পালন করা এসব পশু কিনতে ইতোমধ্যে খামারের সাধারণ ক্রেতা ও পাইকারি গরু ব্যবসায়ীরা ভিড় করছেন।
সারগুলোকে অন্য কোনো কেমিক্যাল কোনো কিছু ব্যবহার করা হয় না। এখানে দানাদার প্রাকৃতিক যে দানাদার খাবার আছে এগুলির মাধ্যমে মোটা তাজা করা হয়।
এক থেকে মনে করেন যে পাঁচ লাখ পর্যন্ত গরু আছে, বিভিন্ন লোক আসে দেখে পছন্দ করে নিয়ে আবার আমরা হাটেও নিয়ে যাই, নিয়ে বিক্রি করি।
খামার ও হাটের পাশাপাশি অনলাইনে পশু বেচা কেনার জন্য বিভাগীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে স্থায়ী খামারিদের ঠিকানা ও মোবাইল নম্বর সংযুক্ত করা হয়েছে।
সাধারণ মানুষ কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে ঢুকে সংশ্লিষ্ট উপজেলায় প্রবেশ করে সেখান থেকে তারা তাদের গবাদি পশু খামারের গরুর ছবি, তার বেসিক তথ্য এবং খামারির মোবাইল নাম্বার সহ সেখানে দেওয়া আছে। যে কেউ সেখান থেকে খামারি মোবাইল নাম্বার নিয়ে চয়েস করে তার সাথে যোগাযোগের মাধ্যমে গবাদি পশু ক্রয় করতে পারবে।
এবছর শরীয়তপুরে ছয় উপজেলায় প্রায় পঁচিশ হাজার পারিবারিক ও বাণিজ্যিক খামারে প্রস্তুত করা হয়েছে দুই লক্ষাধিক কোরবানির পশু। খামারিরা জানান, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কোরবানির পশু পালন করা হয়েছে। তবে দেশে ভারতীয় গরু ঢুকলে এই পরিশ্রমের কোনো মূল্য থাকবে না বলে জানান খামারিরা।
আমাদের এখানে গরু আছে সর্বনিম্ন হলো তিন মণ থেকে শুরু করে আট মণ পর্যন্ত, যেটা এক লক্ষ বিশ হাজার থেকে শুরু করে চার লক্ষ টাকা পর্যন্ত।
যদি বাইরে তো গরু না আসে তাহলে আমাদের আমরা ভালো দামে বিক্রি করতে পারবো।
এদিকে নারায়ণগঞ্জের পাঁচ উপজেলায় চার হাজারের মতো খামারে প্রায় সত্তর হাজার কোরবানির পশু প্রস্তুত করা হয়েছে। আকার ভেদে খামারিরা এক একটি গরুর দাম হাঁকছেন আশি হাজার থেকে সাত লাখ টাকা পর্যন্ত।
প্রতিটা বছর ক্লায়েন্ট যেভাবে গরুগুলো চায়, পছন্দ করে, তাদের মাংসের গুণগত মান দিক থেকে চিন্তা করে ইনশাল্লাহ আমরা এবারও প্রস্তুত আছে।
মোটামুটি পরিবেশ অনেক ভালো, আর দেখি এবার এখান থেকে গরু নেওয়ার ইচ্ছা আছে।
কোরবানির পশুর স্বাস্থ্য পরীক্ষায় নিয়মিত খামারে যাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের মাঠ কর্মকর্তারা। Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
ঈদুল আজহার আগেই বেড়ে গেছে পশুর চামড়া সংরক্ষণের খরচ। মাস দুয়েকের ব্যবধানে প্রতি বস্তা লবণের দর বেড়েছে পঁচিশ থেকে তিরিশ শতাংশের মতো। আড়তদার আর ট্যানারি মালিকদের দাবি, মধ্যস্বত্বভোগীদের কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় কোরবানির পশুর চামড়ার মতো লবণের দর নির্ধারণের দাবি তাদের। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
বছর জুড়ে যত চামড়া সংগ্রহ হয় তার অর্ধেকই এক কোরবানির ঈদে, যা খুচরা আর মৌসুমি ব্যবসায়ীদের হাত হয়ে সারা দেশ থেকে সংগ্রহ করেন আড়তদাররা। এসব চামড়া সংরক্ষণ করা হয় লবণ দিয়ে। ব্যবসায়ীদের তথ্য মতে একটি গরুর চামড়া সংরক্ষণে অন্তত দশ কেজির মতো লবণ লাগে। সেই হিসেবে এক বস্তা লবণ দিয়ে সাত থেকে আটটি চামড়া সংরক্ষণ করা যায়, যার দর বস্তাপ্রতি বেড়েছে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত দুই মাসের ব্যবধানে। ঈদের আগে যা আরও বাড়ার শঙ্কা করছেন ব্যবসায়ীরা।
চিটাগাংয়ে গতকালকে লবণে পঞ্চাশ টাকা বাড়তি প্রতি বস্তা প্রতি কক্সবাজারে। তাই সামনে তো এখন বৃষ্টি বাদল দেখা লবণের দাম আরও বাড়াই দিবে।
লবণটা ছিল ছয়শো টাকা, এখন হাজার পঞ্চাশ টাকা, হাজার টাকা হয়ে গেছে, যার কারণে চামড়ার উপরে এফেক্ট পড়বে।
হঠাৎ করে আমাদের এই লবণের দরটা বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির জন্য আমাদের যে আমরা কাঁচামাল যারা লবণজাত করি এদের জন্য একটু কষ্টকর হয়ে গেছে। এই লবণটা একটু যদি কম হতো আমাদের কস্টিংটাও কম হতো।
ব্যবসায়ীদের হিসেবে উৎপাদন পর্যায়ে প্রতি বস্তা লবণ বিক্রি হয় চারশো থেকে সাড়ে চারশো টাকায়। সেই লবণ মধ্যস্বত্বভোগীদের হাত হয়ে পাইকারি পর্যায়ে আসতে দর পড়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। এর সাথে আরও একশো বিশ টাকার মতো লাগে পরিবহন খরচ। শ্রমিকদের মজুরি আর লভ্যাংশ যোগ করলে দর হওয়ার কথা সাতশো টাকার মতো, অথচ এখন প্রতি বস্তা লবণ বিক্রি হচ্ছে নয়শো থেকে হাজার টাকায়। ব্যবসায়ীদের দাবি, এর ফলে ক্ষুদ্র ব্যবসায়ীদের চামড়া সংরক্ষণের খরচ বাড়বে। শঙ্কা রয়েছে চামড়া নষ্ট হওয়ার।
এক মাস আগে যে চুয়াত্তর কেজি এক বস্তা লবণের দাম ছিল সাতশো টাকা, এখন সেই চুয়াত্তর কেজি এক বস্তা লবণ বিক্রি হচ্ছে সাড়ে নশো থেকে এক হাজার টাকা। তো আড়াইশো থেকে তিনশো টাকা এক মাসে এইভাবে বৃদ্ধি পাওয়া।
মাঝখানে যারা নাকি স্টক করে, রাখি ব্যবসা যারা করে, যে যখন এটা তো কৃষিপণ্য, তখন উৎপাদন বেশি হয়েছে, গরম ছিল, বৃষ্টি হয়নি, এখন বৃষ্টি পড়তেছে, এখন উৎপাদন কম, এর জন্য তারা একটু বাড়তি বিক্রি করতেছে।
উদ্যোক্তাদের তথ্য মতে দেশে বছরে পশুর চামড়া সংরক্ষণে লবণের চাহিদা আছে দুই থেকে আড়াই লাখ টনের মতো। এক কোরবানিতেই লাগে এক লাখ টনের বেশি। এমন অবস্থায় কোরবানির পশুর চামড়া সংরক্ষণে লবণের দর নির্ধারণের দাবি খাত সংশ্লিষ্টদের।
লবণের দামটা একটু কম থাকলে আরও ভালো হয়, চামড়ার পর্থা কম পড়বে, যারা আমরা টেনারের কাছে চামড়া বিক্রি করবে তারা একটু সুন্দরভাবে নিতে পারবে।
আমাদের প্রস্তাবনা থাকবে সরকারের কাছে, যখন কোরবানির সময় চামড়ার দাম যেভাবে নির্ধারণ করে দেওয়া হয়, কোরবানির আগে লবণের দামও এইভাবে নির্ধারণ করলে সবচেয়ে ভালো হয়।
এরপরেও পশুর চামড়ার ভালো দাম পেতে পর্যাপ্ত লবণ দেওয়ার পাশাপাশি সঠিক উপায়ে চামড়া সংরক্ষণের পরামর্শ দিয়েছেন ট্যানারি মালিকরা। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সরবরাহ বাড়ায় সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলিতে কেজিতে জিরার দাম কমেছে দশ টাকা। এক সপ্তাহ আগে প্রতি কেজি জিরা ছয়শো দশ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা বিক্রি হচ্ছে ছয়শো টাকা দরে। ঈদের আগে জিরার দাম কমায় খুশি নিম্ন আয়ের মানুষ। বিক্রেতারা জানায়, ঈদকে ঘিরে বন্দর দিয়ে জিরার আমদানি অনেকটাই বেড়েছে। আগে বন্দর দিয়ে মাসে পাঁচ থেকে সাত ট্রাক জিরা আমদানি হলেও বর্তমানে তা বেড়ে প্রতিদিন পাঁচ থেকে দশ ট্রাক করে জিরা আমদানি হচ্ছে। এতে সরবরাহ বাড়ায় কমতে শুরু করেছে জিরার দাম। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠাতে বিদ্যমান সমঝোতা স্মারকে পরিবর্তন আসছে। কর্মীদের অধিকার নিশ্চিত ও নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম বন্ধে একটি স্বচ্ছ ও সুষ্ঠু ব্যবস্থাপনা চালুর বিষয়ে একমত হয়েছে দুই দেশ। দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, সম্প্রতি দুই দেশের মধ্যে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকে এসব সিদ্ধান্ত এসেছে। মাশরুক রাহাতের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ থেকে কোন প্রক্রিয়ায় কিভাবে আবারও কর্মীরা মালয়েশিয়ায় যাবেন তা চূড়ান্ত করতে গেল সপ্তাহে ঢাকায় বৈঠক করে দুই দেশের যৌথ ওয়ার্কিং গ্রুপ। সম্প্রতি মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় তাদের অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়েছে, বৈঠকে মূলত চারটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী গেল বছর শ্রমবাজারটি বন্ধ হয়ে যাওয়ায় যেতে না পারা কর্মীদের মধ্যে প্রায় আট হাজার কর্মী বিশেষ ব্যবস্থাপনায় মালয়েশিয়ায় যাবেন। কর্মীদের অধিকার নিশ্চিতে বিদ্যমান সমঝোতা স্মারকের সংশোধন করা হবে। কর্মী নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত ও নির্মাণ খাতে কর্মীদের দক্ষতা যাচাই করা হবে। সংশ্লিষ্টরা বলছেন, মালয়েশিয়ার সঙ্গে বিদ্যমান চুক্তির একটি ধারা সংশোধন করলেই কর্মী নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আসবে, থাকবে না আগের মতো সিন্ডিকেট ও অনিয়মের সুযোগ, কম খরচে যেতে পারবেন কর্মীরা।
বাংলাদেশের সাথে যে মালয়েশিয়ার যে এমইউ হয়েছে, এমইউর আঠাশ নম্বর পেজের পাঁচ নম্বর কলামের আপনার সেখানে বলা হয়েছে বাংলাদেশের রিক্রুটমেন্ট এজেন্সি মালয়েশিয়ান সরকার সিলেকশন করবে, সেই জায়গাটাতে অ্যামেন্ডমেন্ট করতে হবে। বাংলাদেশের রিক্রুটমেন্ট এজেন্সি মালয়েশিয়া সিলেকশন করার কোনো সুযোগ নেই। মালয়েশিয়া আরও চোদ্দোটা কান্ট্রি থেকে যেমন কর্মী নিয়ে আসে, সেখানে কারোর রিক্রুটমেন্ট এজেন্সি সিলেকশন করে না। অনিয়মটাই এখানেই হয়েছে এবং সিন্ডিকেটের বীজ বপন কিন্তু এখানেই হয়েছে। চেঞ্জ করে যাতে সকল বৈধ রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠাইতে পারে এবং কর্মীরা যাতে কম খরচে যেতে পারে সেটা নিশ্চিত করতে হবে।
মালয়েশিয়ার শ্রমবাজারে স্বচ্ছতা, সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতে দুই পক্ষ একমত হলেও কবে থেকে দেশটিতে বাংলাদেশি কর্মীরা যাবেন সে বিষয়ে এখনও কোনো ঘোষণা আসেনি। Mashrek Rahat, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স বাইশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার ছয়শো সাঁইত্রিশে। হাত বদল হয়েছে দুশো সাতচল্লিশ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো বাইশটির, কমেছে নিরানব্বইটির, আর অপরিবর্তিত রয়েছে সাতাত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
এই সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল চার হাজার সাতশো পঁচাশি এবং তা অলমোস্ট একশো সাতচল্লিশ পয়েন্টস কমে এখন ফাইনালি দাঁড়িয়েছে চার হাজার ছশো আটত্রিশ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভারও যথেষ্ট কম ছিল, প্রায় দুইশো পঞ্চাশ কোটি টাকার মতো। অর্থাৎ ইনভেস্টররা মার্কেটে খুব কমই পার্টিসিপেট করছে। পার্সেন্টেজের দিক থেকে আজকে প্রায় পঞ্চান্ন পার্সেন্ট কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে, কমেছে ছাব্বিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র উনিশ পার্সেন্ট কোম্পানির প্রাইসে। এবং সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং food and allied sector. Finally আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে ইন্ডেক্সে আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড।
অবশেষে দেশে চালু হতে যাচ্ছে ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। আগামী এক মাসের মধ্যেই এই সিস্টেম কাজ শুরু করবে, এমনটাই জানিয়েছে সরকার। দেশের সিটি ব্যাংক ও গুগল পে একসাথে এই প্রকল্প বাস্তবায়নে কাজ করবে। গুগল ওয়ালেট ব্যবহারকারীর তথ্য সংরক্ষণ করে না বিধায় অ্যাপ চালুর জন্য বাংলাদেশ ব্যাংকের সরাসরি অনুমতির প্রয়োজন হবে না। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কেনাকাটা বা অনলাইন পেমেন্টের জন্য আর প্রয়োজন হবে না বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড। স্মার্টফোনই হয়ে উঠবে গ্রাহকদের ডিজিটাল ওয়ালেট। দেশে এই সেবা নিয়ে আসছে মার্কিন টেক জায়ান্ট গুগল। আগামী জুন মাসের মধ্যেই শুরু হতে যাচ্ছে গুগল পের কার্যক্রম। প্রাথমিকভাবে দেশের সিটি ব্যাংক ও গুগল যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়ন করবে। গুগল পে মূলত একটি অ্যাপ, যা চালু হলে ব্যবহারকারীরা পিওএস টার্মিনালে সহজেই ট্যাপ অ্যান্ড গো পেমেন্ট করতে পারবেন। শুরুতে সিটি ব্যাংকের গ্রাহকেরা ভিসা ও মাস্টার কার্ড দিয়ে গুগল ওয়ালেটের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং যে কোনো এনএফসি সাপোর্টেড টার্মিনালে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পরবর্তীতে এই সেবা অন্যান্য ব্যাংকেও যুক্ত হবে। বর্তমান সময়ে শহর অঞ্চলে এনএফসি পেমেন্টের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। এর মধ্যে গুগল পের আগমন আর্থিক লেনদেন খাতে নতুন অধ্যায়ের সূচনা করবে বলছেন খাত সংশ্লিষ্টরা। গুগল পে ব্যবহারকারী তথ্য সংরক্ষণ করে না, তাই অ্যাপ চালুর জন্য কেন্দ্রীয় ব্যাংকের সরাসরি অনুমোদনের প্রয়োজন নেই। ব্যবহারকারীরা শুধু নিজেদের ব্যাংক কার্ড অ্যাপে যুক্ত করবেন, আর সব লেনদেন তাদের নিজ নিজ ব্যাংকের মাধ্যমে সম্পন্ন হবে। তবে ডিজিটাল ওয়ালেটের সঙ্গে সংযোগ স্থাপনের প্রস্তুতি নিচ্ছে এমন ব্যাংকগুলোকে সেবা চালুর আগে কেন্দ্রীয় ব্যাংকে জানাতে হবে।
ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, গুগল পে ব্যবহারে খুচরা লেনদেন সহজ হবে, বিশেষ করে ই কমার্স খাতে। অন্যান্য ব্যাংক এই পথে এগোলে বাংলাদেশের ডিজিটাল ফাইন্যান্স ইকোসিস্টেম এক নতুন যুগে প্রবেশ করবে। তথ্য বলছে, প্রতিবেশী দেশগুলোর মধ্যে গুগল পের ব্যবহারে এগিয়ে আছে ভারত। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দেশটির মোট ডিজিটাল লেনদেনের প্রায় অর্ধেক হয় এই সেবার মাধ্যমে। সম্প্রতি গুগল পে চালু হয়েছে পাকিস্তানেও। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।